তো ফাইনালি এখন আসানসোলে নামার পর ব্লগটা এখন কন্টিনিউ করছি। আর আজকে রাতে ব্লগ মানে আজকে হচ্ছে দিদি অ্যান্ড জামাইবাবুর হচ্ছে যে অ্যানিভার্সারি, আর অ্যানিভার্সারিতে আমাকে ইনভাইট করেছে। তো আজকে ভিডিওটা ঘর থেকে শ্যুট করিনি, এখান থেকে শ্যুট করছি। তো এখন ভিতর দিকে যাচ্ছি, এলআইসির ভিতর দিয়ে হয়ে। তো এখন দিদির কোয়ার্টারে যাব, আর দেন আর যা কিছু হবে সব কিছু শেয়ার করবো, কেক কাটা হবে, আরও যা কিছু হবে তো সব কিছু শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আমি এটা দিয়ে শুরু করছি। তো কি গাইস সবাই ভালো তো? ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা প্রকাশের ফ্যামিলি মেম্বার। তো দেন চলো ভিতর দিকে এখন যাওয়া যাক। আর গিয়ে পরে দিদিকে জামাইবাবুকে প্রথমে অ্যানিভার্সারি উইশ করতে হবে, তারপর কেক কাটা, আরও অনেক কিছু রয়েছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন কি এনজয় করছি না করছি। তো চলো এখন ভিতর দিকে যাওয়া যাক এখন।
Five minutes later.
তো সো এখন সিঁড়ি দিয়ে অপর দিকে যাচ্ছি, আর জামাইপুর কোয়ার্টার দিকে, সামনে জামাইপুর কোয়ার্টার। তো চলো ফার্স্টে উইশ করা যাক, দেখা যাক কি বলে। তো প্রথমে এসে পরে ভাগিনা আছে, আর ছোট ভাগিনা। এ তোর কি হলো? হ্যাঁ কাঁদছিস কেন তুই? আর চলো ভেতর দিকে যাওয়া যাক এখন। আর ভিতর দিকে এসে পরে এখানে জামাইবাবুর অবস্থা দেখো ভাই, অ্যানিভার্সারি করে কথা, আর যার অ্যানিভার্সারি সে খাবার করছে ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার দিদি কোথায়? হ্যাঁ ভিতরে রেডি হচ্ছে নাকি? তো সো এখন রেডি হচ্ছে, তারপর সমস্ত কিছু আছে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে যাক, দেন তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কি কি হবে না হবে সব কিছু দেখতে থাকো। তো একটু পর দেখা হচ্ছে তোমার সাথে।
One hour later.
কে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
তো অ্যানিভার্সারিতে এখন খাওয়াই দিচ্ছে জামাইবাবু দিদিকে। এলে তুই খাওয়াই দে, হ্যাঁ খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে। হ্যাঁ এই তো ঠিক আছে। তো অ্যানিভার্সারিতে দেখতে পাচ্ছ মেনু, আর খেতে বসে গেছি এখন।